অতএব আমরা একটি রেড কার্ড ডিক্লারেশন ঘোষণা করতে যাচ্ছি দুই দিনের মধ্যে। রেড কার্ড, বাংলাদেশের সরকার হাসিনাকে রেড কার্ড দেখিয়েছে বাংলাদেশের জনগণ, এই আওয়ামী লীগকে রেড কার্ড দেখিয়েছে আন্তর্জাতিক কমিউনিটি।
ডক্টর গোলাম রব্বানী, যিনি bangladesh সহ বিশ্বের বিভিন্ন দেশে নয়ন বাঙালি নামে পরিচিত, তিনি একাধারে একজন আন্তর্জাতিক মানবাধিকার কর্মী, bangladesh সুপ্রিম কোর্টের একজন প্রখ্যাত আইনজীবী ও জাতীয় যুবনেতা, রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্ত দেশসেরা এ যুব সংগঠক, কমনওয়েলথে নিযুক্ত বাংলাদেশের সাবেক youth ambassador, school of leadership U S A এর ফাউন্ডার প্রেসিডেন্ট, দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক যুব সংগঠন ইউথ ফোরাম এর প্রতিষ্ঠাতা, আমেরিকান বার অ্যাসোসিয়েশনের সদস্য হিসেবে নিয়োজিত রয়েছেন। স্বৈরাচার হাসিনা সরকারের নির্মম নির্যাতনের শিকার হয়ে পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্রে থেকেও যিনি প্রতিনিয়ত বাংলাদেশের মানবাধিকার ও ফ্যাসিস্ট হাসিনার বিভিন্ন অপকর্ম তুলে ধরেন বিশ্ব দরবারে।
বাংলাদেশের আঠারো কোটি মানুষের জীবন নিশ্চিত করার জন্য শেখ হাসিনার পদত্যাগ ছাড়া এবং অসহযোগ আন্দোলন চলমান থাকবে। এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশে একটি সুন্দর গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত হবে। ছাত্র সমাজের কোটা নিশ্চিত, তারা কোটা যে সংস্কার চাচ্ছে সেটি হবে এবং সেই সাথে
জুলাই গণ অভ্যুত্থানে একজন সম্মুখ সারির যোদ্ধা হিসেবে কাজ করেছেন ডক্টর নয়ন বাঙালি। হাসিনাকে লাল কার্ড দেখানোর ডাক দেন সর্বপ্রথম নয়ন বাঙালি। গোটা জাতিকে ফেসবুকের প্রোফাইল লাল রং করে ফ্যাসিস্ট হাসিনাকে লাল কার্ড দেখানোর আহ্বান জানান তিনি।
দেখিয়েছে বাংলাদেশের জনগণ, এই আওয়ামী লীগকে রেড কার্ড দেখিয়েছে আন্তর্জাতিক কমিউনিটি। অতএব সব মিলিয়ে একটি রেড কার্ড ডিক্লারেশন আসতে যাচ্ছে এবং আমি মনে করি নাগরিক টেলিভিশনের মাধ্যমে আহ্বান থাকবে বাংলাদেশের প্রত্যেকটি বাড়িতে বাড়িতে এই রক্তে রাঙা এই যে bangladesh এখন রক্তাক্ত bangladesh, তারই প্রতিচ্ছবি যাতে ফুটে ওঠে সেজন্য বাংলাদেশের প্রত্যেকটি ছাদে ছাদে যদি একটি লাল কাপড় কিংবা যে সন্তানের শার্টে রক্ত ভিজেছে সেটিও যদি রাখতে পারি, সেটিও কিন্তু আমাদের একটি কন্ট্রিবিউশনের পার্ট হবে।
পরিবর্তিত তার এই ডাকে সমর্থন দেন জুলাই অভ্যুত্থানে অংশ নেওয়া আপামর জনতা। মুহূর্তেই ফেসবুকের প্রোফাইল লাল করে হাসিনাকে লাল কার্ড দেখানো শুরু করে দেশের আপামর জনতা। ক্যাপিটল হিলে রেমিট্যান্স শাটডাউনের ডাক দেন নয়ন বাঙালি।
এবং আমরা এই হাজারো সন্তান, আমাদের সন্তান তুল্য যে সকল মেধাবী ছাত্রদেরকে হত্যা করা হয়েছে পাখির মতো
শেখ হাসিনার গদিতে,
হত্যার আগুন জ্বালাও একসাথে। ইনশাআল্লাহ দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হব এবং এই জাতিসংঘের সামনে দাঁড়িয়ে আমরা শপথ করলাম যে আমরা শেখ হাসিনার উৎখাত করা ছাড়া আমরা আমরা নিশ্চিন্তে ঘুমাবো না।
হোয়াইট হাউসের সামনে শপথ পাঠ করে হাসিনা সরকারকে বিতাড়িত করার যুক্তরাষ্ট্রে বসবাসরত সকল বাঙালিদের নিয়ে আন্দোলন গড়ে তোলেন নয়ন বাঙালি।
মহান সর্বশক্তিমান আল্লাহর নামে শপথ করছি যে আজ থেকে আজ থেকে খুনি শেখ হাসিনার পদত্যাগ না হওয়া পর্যন্ত খুনি শেখ হাসিনার পদত্যাগ না হওয়া পর্যন্ত আমাদের প্রবাস থেকে আমাদের প্রবাস থেকে বাংলাদেশের স্বৈরাচারী সরকারের প্রতি বাংলাদেশ স্বৈরাচারী সরকারের প্রতি অসহযোগ আন্দোলন অব্যাহত থাকবে। অসহযোগ আন্দোলন অব্যাহত থাকবে। আমরা আমাদের আমরা আমাদের সর্বশক্তি নিয়ে সর্বশক্তি নিয়ে যে যেখানে আছেন সেখান থেকে যে যেখানে আছেন সেখান থেকে প্রতিরোধ গড়ে তুলব। প্রতিরোধ গড়ে তুলব।
bangladesh ছাত্র আন্দোলনের মাধ্যমে যে গণ অভ্যুত্থান হয়েছে তাদের সকল প্রকার নৈতিক সমর্থন দিয়ে আন্দোলনের শক্তি জুগিয়েছেন ডক্টর নয়ন বাঙালি। ছাত্রদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ ও তাদের সার্বিক সহযোগিতা নয়ন বাঙালির মিরপুরের বাসা থেকে পরিচালিত হয়েছে।
আমরা দেশ স্বাধীনতার যুদ্ধে আছি এবং সত্যিকার অর্থে স্বাধীনতার সংগ্রামের মধ্যে আছি। এখন যাচ্ছি আবার আমরা আবার ছাত্রদেরকে নিয়ে বসতে যাচ্ছি, সেখানে আরেকটি বৈঠকে যাচ্ছি।
উল্লেখ্য যে প্রচার বিমুখ ডক্টর নয়ন বাঙালি খুনি হাসিনার পেটুয়া পুলিশ বাহিনীর নির্মম নির্যাতন সহ্য করে প্রায় সাতচল্লিশটি মামলা নিয়ে যুক্তরাষ্ট্রে পাড়ি দেন। নয়ন বাঙালি শীঘ্রই দেশে ফিরে আসবেন এ প্রত্যাশাই করছেন তার ভক্ত ও অনুরাগীরা।